দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সোয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বিষয়টা জানিয়েছেন একাধিক হাদিস এবং বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে তিন দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কুরবানির গোশত দিলে আমার কুরবানি কবুল হবে না এবং সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা গোশতটাকে বানায়, এই গোশতটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছেন, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, তবে গোশত নয়, আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো চুক্তি তাদের আপনি দিতে পারবেন, কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি তাকে কিছুই দিতে পারবেন না। আমাদের সমাজে অনেকে দেখা যায় যে কোরবানির সারাদিন কাটাকাটি করছে, তাকে চারটা পাও দিয়ে দিল বা দুটা পা দিয়ে দিয়েছে, মাথাটা দিয়ে দিয়েছে, গরু ভুঁড়িটা দিয়ে দিয়েছে, এরকম একটা শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউতা ওয়া লা ইউতা ইল্লা লি জাযারাতিহা শাইআ, পারিশ্রমিক হিসাবে তুমি কুরবানির গোশত তাকে দিতে পারবে না। তবে হ্যাঁ, অবশ্যই সে যেহেতু গরিব, সে যেহেতু অসহায়, এজন্য তুমি অন্য দশজনকে যেটুকু গোশত দিয়ে থাকো ওই রকমভাবে তুমি তাকে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু সে পারিশ্রমিক হিসাবে তোমাকে অবশ্যই মূল্য দিতে হবে। মূল্য পরিশোধ করার পরে তুমি তাকে অন্য দশজনের মতো একটু গোশত তুমি তাকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে ভুঁড়ি সাফ করতে পারে না, এর জন্য পাশের বাড়ির কোনো মহিলাকে ডাক দিয়ে, গরিব মানুষকে ডাক দিয়ে বলে, তুই এটা সাফ করে দিই, তুই অর্ধেক নিবি, অর্ধেক আমাকে দিবি। এই বিষয়গুলো কখনো দেওয়া যাবে না। আপনি সে পরিশ্রম করেছে, তাকে আপনি টাকা দেন, অন্য বিষয়গুলো দেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরবানির পশু হতে আপনি তাকে কিছু দিবেন না, গোস্ত তাকে দিবেন না। আপনি তাকে বলে দিবেন, ভাই তুমি আমার গোস্তটাকে বানাবে সারাদিন, অবশ্যই তোমার সারাদিন একটা পারিশ্রমিক আছে, একটা দাম আছে, আমি তোমাকে কত টাকা দেবো তুমি বলো, তুমি আমার কাছে টাকা চেয়ে নাও, আমি তোমাকে।